তোমাদের অনেকেরই স্বপ্ন হচ্ছে নার্সিং, তোমরা নার্সিং পেশায় ইনক্লুড হতে চাচ্ছ বা নার্সিং পেশায় নিয়োজিত হতে চাচ্ছ, নার্সিং এর জন্য পড়াশোনা করবা এইরকম মন স্থির করেছো, কিন্তু আর্থিক সংকটের কারণে তোমরা যারা বিভাগীয় শহরগুলোতে নার্সিং কোচিং সেন্টারে ভর্তি হতে পারছো না, তুমি চিন্তা করছো একটা কোচিং সেন্টারে ভর্তি হতে গেলে দেখা যায় প্রায় পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হয়ে যাচ্ছে এবং থাকা খাওয়া কস্টিং খরচ প্রায় পাঁচ ছয় মাসে তোমার খরচ হয়ে যাবে প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা। এই ষাট থেকে সত্তর হাজার টাকা কিন্তু প্রত্যেকটা ফ্যামিলির কিন্তু বেয়ার করা সম্ভব না। বাট তোমার স্বপ্ন আছে তুমি একটা ভালো সরকারি নার্সিং কলেজে পড়াশোনা করবা, তুমি কিভাবে গুছিয়ে প্রিপারেশন নিবা, সো এইরকম সিদ্ধান্ত নিতে ভুগছো। বাট হতাশ হওয়ার কোনো কিছু নেই। তুমি যদি প্রিপারেশন নিতে চাও তোমার একটা চাই প্রপার একটা গাইডলাইন এবং প্রপার যে একসেট বই এইগুলো যদি থাকে এবং গাইডলাইনগুলো যদি ফলো করতে পারো, সো অনায়াসেই আশা করা যায় তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় ভালো কিছু করতে পারবা, ঠিক আছে? সো নার্সিং ভর্তি পরীক্ষার জন্য তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন কোর্স রয়েছে। এই কোর্সে কি কি পাবা দেখো, এক মোট একশো বিশ প্লাস ক্লাস করতে পারবা, ঠিক আছে? এখানে তোমার সাত থেকে আট জন হচ্ছে কি থাকবে, শিক্ষক থাকবে, তোমাদের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত ক্লাস চলবে। এরপর দেখো একশো পঞ্চাশ প্লাস এক্সাম, ডেইলি এক্সাম থাকবে তোমাদের একশো পঞ্চাশ প্লাস, ঠিক আছে? এরপর দেখো সকল বিষয় সাজেশন পিডিএফ। হ্যাঁ, তোমাদের ভর্তি পরীক্ষায় যে পাঁচটা সাবজেক্ট থেকে কোশ্চেন করা হবে এই পাঁচটা সাবজেক্টের আলাদা আলাদা শর্ট পিডিএফ সাজেশন রেডি করা আছে। ওই সাজেশনটা যদি ফলো করতে পারো, হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে পড়তে পারো, আশা করা যায় তুমি এখান থেকে সর্বাধিক কোশ্চেন কমন পাবা ইনশাআল্লাহ। এরপরে পাশাপাশি যে বইগুলো পড়তে বলবো সেই বইগুলো পড়বো, আমাদের ক্লাসগুলো কন্টিনিউ করবো, পরীক্ষাগুলো দিবা, তোমার হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন কিন্তু হয়ে যাবে। আর এই কোর্স মেয়াদটা দেখো, এই কোর্স মেয়াদ হচ্ছে কয় মাস? আট মাস। তুমি কিন্তু আট মাস আমাদের সাথে কিন্তু এক কথায় ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত পূর্ণাঙ্গ গাইডলাইনের মধ্যে থাকবা। এরপর দেখো প্রপার গাইডলাইন, হ্যাঁ এটাই হচ্ছে সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ তুমি তোমার পড়াশোনা তোমাকেই করতে হবে। মনে করো তুমি দেশের একটা কোচিং সেন্টারে ভর্তি হয়েছো, কোচিং সেন্টারে ভর্তি হলেই তুমি যে চান্স পেয়ে যাওয়া বিষয়টা কি মোটেই এমনটা না, এটা এমনটা না। বাট তোমাকে মনে রাখতে হবে তুমি যেখানেই ভর্তি হও না কেন দিন শেষে তোমার পড়াটা তোমাকেই করতে হবে, তোমার প্রিপারেশনটা তোমাকেই গুছিয়ে নিতে হবে, তোমার একটা আলাদা নিজস্ব রুটিন থাকবে, তোমার একটা স্টাডি প্ল্যান থাকবে যে এইভাবে এইভাবে আমি কি করবো, আমার সিলেবাসটা কাভার করব, ঠিক আছে? তোমার পড়াশোনাটা তুমি যখন গুছিয়ে নিতে পারবা তাহলে তুমি অনায়াসেই তখন ভালো করতে পারবা, তার মানে তোমার একটা প্রপার গাইডলাইন থাকবে। সো এই জিনিসটা তোমরা পেয়ে যাবা অনায়াসে। এরপর দেখো তোমাদের জন্য আমাদের একটি ছোট একটি কোর্স রয়েছে, এই যে ফুলটার জন্য কোর্স যেটা পাবা অনলি ফি হচ্ছে পনেরোশো টাকা। এই পনেরোশো টাকা দিয়ে তুমি কিন্তু কি করতে পারবা, ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত মানে আট মাস তুমি আমাদের সাথে কি করতে পারবা, প্রিপারেশনটা কন্টিনিউ করতে পারবা। কত টাকায়? তোমাদের ফি হচ্ছে অনলি পনেরোশো টাকা। এই পনেরোশো টাকা ফি দিয়ে তুমি কিন্তু কি করতে পারবা, অবভিয়াসলি আমাদের কোর্সটা কমপ্লিট করতে পারবা। এই কোর্সটা কমপ্লিট করলে, এই গাইডলাইনগুলো ফলো করলে তোমার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশনটা হয়ে যাবে।
এখন আমাদের সাথে অলমোস্ট অনেক স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে। যদি তোমার স্বপ্ন নার্সিং হয়ে থাকে যে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিবা, তাহলে অবভিয়াসলি আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। ভর্তি হওয়ার প্রসেস দেখো, zero one seven two seven six seven five two four one এই নম্বরে বিকাশ বা নগদ সেন্ড মানি করবা। পনেরোশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর গ্রুপে অ্যাড করে দিলে ওখান থেকে তুমি যাবতীয় তথ্য, সাজেশন সহ সবকিছু পেয়ে যাবা। আমাদের ক্লাসগুলো হয়ে থাকে সরাসরি ফেসবুক লাইভ ক্লাস, তোমাদের এক্সামগুলো হয়ে থাকবে হোয়াটসঅ্যাপ গ্রুপে। সো তোমাকে দুইটা গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, আর ওখানে অ্যাড করে দিলে সকল তথ্য তুমি কিন্তু পেয়ে যাবা। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই অবশ্যই আমাদের কি করবা, ইনশিওর করবা। ইনশিওর করলে সকল তথ্য তুমি কিন্তু পেয়ে যাবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।